পায়ে হেঁটে সিলেট চা বাগান, আসলে এটা একটা জীবনের অন্যরকম একটা অভিজ্ঞতা যে পায়ে হেঁটে সিলেট চা বাগান। তো অনেকে প্রশ্ন করবেন, এই যে আমার পিছনে এটা কিন্তু একটা পাহাড়, এখন একটা পাহাড়ের মধ্যে আছি, পিছনে ঠিক পাহাড়টা, এই চা বাগানের মধ্যে চলে আসছি। এখন যেটা প্রশ্নটা অনেকে করবেন যে ভাই কি ঢাকা থেকে পায়ে হেঁটে সিলেট চা বাগান গেলেন কিনা, বা এত দ্রুত আমি কিভাবে ঢাকা থেকে সিলেট চা বাগানে চলে আসছি, এই ধরনের প্রশ্ন অনেকে করবেন। আসলে পায়ে হেঁটে সিলেট চা বাগান বলতে আমি ঢাকা থেকে পায়ে হেঁটে এই সিলেট চা বাগানে আসি নাই, আমি এখানে ট্রেনে করে আসছি। তো এখন আমি কিছুটা পায়ে হেঁটে আমি এই চা বাগানে আসছি। দেখতে পাচ্ছেন যে আমার চারিদিকে চা বাগানে আমি ঢুকে পড়ছি। সিলেট আসবো আর চা বাগান ভ্রমণ করব না, বা চা বাগানে থেকে আমি সুবাস নিব না, সেই সৌন্দর্য উপভোগ করব না, তা তো হইতে পারে না। আর সেই সৌন্দর্য উপভোগ করব আর একটা ভিডিও বানাই আমি আমার ফলোয়ার, বন্ধু বান্ধব, ভাই ব্রাদারকে দেখাবো না, সেটা তো হইতে পারে না কখনোই না, তাই না? তো এখন সমস্যা হচ্ছে আমি মোবাইলের ওই ব্লুটুথ রেকর্ডিংটা আমি আনতে ভুলে গেছি। আমার তো একটা মন ভুলাটা রোগ হয়ে গেছে, এটার জন্য এখন একটা প্রফেশন। তো যাই হোক, আমি যে কারণে অনেক ধরনের ভিডিও আমি আপনাদেরকে বানিয়ে দিতে পারতেছি না। এখন দেখেন, চোখ যত দূর যায় তত দূরই সৌন্দর্যের একটা লীলাভূমির মধ্যে দাঁড়িয়ে আছি। হাতের ঠিক বাম পাশের ওই পাশে একটা বিশাল বড় পাহাড় আছে, আমি ওই পাহাড়ে উঠব। এক ভাই আসতেছেন ওনার বাইক নিয়ে, উনি এখানকারেরই মানুষ। তো যাই হোক, কথা হচ্ছে আমি ওই পাহাড়ে উঠব আর সেখানকার একটা ভিডিও আপনাদেরকে বানাইয়া আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে এই সৌন্দর্য আসলে আমাকে মুগ্ধ করছে, এই চা বাগানের সৌন্দর্য। আমি সবসময় বরাবরের আগে চট্টগ্রাম ফটিকছড়িতে আমি সেখানে গিয়ে চা বাগানের অনেক ভিডিও আমি ছবি আপনাদের মাঝে করেছিলাম, আমি ছেড়েছিলাম, আপনারা দেখছেন। তো এখানে আসলে আমার এই যে চা বাগানের এই সৌন্দর্য, আমার বড় বোন জামাই তিনি বললেন যে তুমি চা বাগানের মধ্যে একা ঢোকা যাবে না, একা ঢুকলে সেখানে এই ধরনের অনেক ধরনের দুর্ঘটনা ঘটে। আর জানেন যে সারা দেশে যেহেতু এখন একটা কি বলে ছিনতাই চাঁদাবাজির এটা যেন এখন একটা প্রতিদিনের নিয়মে পরিণত হয়েছে, তো যে কারণে আমি একা ঢুকবো না।
আমি একটু পাশ থেকে দেখার উপভোগ করার চেষ্টা করছি যে এত সৌন্দর্য। আমি শুধু যারা বিদেশে যে সকল পর্যটকরা বাংলাদেশের থেকে ঘুরতে যান তাদেরকে আমি বলবো, বিদেশে যান সমস্যা নেই, কিন্তু বিদেশে যাওয়ার আগে বাংলাদেশে 1,47,570 বর্গ কিলোমিটার আপনি ভ্রমণ করেন আগে, এই সৌন্দর্যটাকে উপভোগ করেন। তারপর যদি আপনার মনে হয় যে কোনটা বেশি সুন্দর, আমার দেশের এই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমিতে ভরা সৌন্দর্য বেশি, নাকি ওই বিভিন্ন নকশায় বিল্ডিং করা বিদেশের সৌন্দর্যটাই আপনার কাছে বেশি মনে হয়। ধন্যবাদ।